প্রতিদিন সকালে ভাবি আজকে একটা লং ভিডিও দিব, তারপর যখন লং ভিডিও করার জন্য এই ভিডিওটি এডিট করা শেষ করি, তারপরে যখন ভয়েস দিতে যাই তখনই আসে যত বাধা বিপত্তি। বাধা বিপত্তি বলতে অন্য কোনো বাধা বিপত্তি না, কি বলবো, কোন টপিকে কথা বলবো এটা নিয়ে একদম শেষ হয়ে যায়। এত এত কন্টেন্ট ক্রিয়েটর, এরা এত সুন্দর সুন্দর ভয়েস কিভাবে যে দেয় আমার ভাবলে তো অবাক লাগে, এত মেধা তাদের। আর এইদিকে আমি তো একদম মাথায় মনে হয় কিচ্ছু নাই। তারপরেও চেষ্টা করতেছি আজকে একটা লং ভিডিওতে ভয়েস দেওয়া, যদি আপনাদের ভালো লাগে। অনেক দিন থেকে আমার পেজে কোনো ভিডিও দেওয়া হয় না, ছোট ছোট ভিডিও স্টার্ট করেছি কিন্তু লং ভিডিও এখন পর্যন্ত দেওয়া হয়নি। এই জন্য আজকের এই সামান্য প্রচেষ্টা, একটু লং ভিডিও দেই। আর আপনারা যদি একটু পাশে থাকেন হয়তোবা আমার পেজটাতে একটু সবুজ আলো জ্বলবে। আর এত এত সবাই মনিটাইজেশন পাচ্ছে দেখে তো অনেক ভালো লাগতেছে। আর আমিও দুই একটা মনিটাইজেশন পাইছি, কিন্তু যে হারে সেন্ট জমা হচ্ছে এটা মনে হয় যে বুড়ো বয়সে উইথড্র করতে পারবো, তার আগে মনে হয় না এটা আমি কখনো উঠাইতে পারবো। তো এর জন্য আমি জানি আমার ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, সুন্দর সুন্দর করে কথা বলতে হবে, ভয়েস দিতে হবে। বাট আমি যখনই ভয়েস দিতে যাই তখনই আমার মাথা থেকে কিচ্ছু আসে না। আর যখন ভয়েস দেই না তখন কত কি ভাবি যে এটা বলতে পারবো, ওটা বলতে পারবো, কিন্তু শেষমেশ যখন একটা ভিডিওতে ভয়েস দিতে আসি তখন ওই সব আইডিয়াগুলো যে কোথায় চলে যায় কিচ্ছু মাথায় থাকে না। তো কি আর করার, কিচ্ছু যখন মাথায় থাকে না সেগুলোই তো এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই রকম কি শুধু আমারই হয় নাকি আপনাদেরও হয়, একটু কমেন্ট করে জানাবেন। আর আমি পেজটাতে অনেক দিন থেকে চেষ্টা করেছিলাম, যখনই পেজটা একটু গ্রো করি তখনই আমার কোনো না কোনো একটু সমস্যা হয়, যার কারণে আবার পেজে আমি ভিডিও দেওয়া বন্ধ করে ফেলি, যার কারণে পেজটা একটু ভালো হলেও আবার ডাউন হয়ে যায়। তো অবশেষে আমি আসলাম এই একটা লং ভিডিওতে একটু ভয়েস দেওয়ার চেষ্টা করার জন্য। তো ভয়েস দিতেছি, দেখি কি হয়। আর আমার এই ভাঙ্গাচুরো মোবাইল দিয়ে মনে হয় না ভালো কোনো ভিডিও হবে। যদিও আমার হচ্ছে একটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে আমার রান্নাঘরে প্রচুর আলো থাকে, যার কারণে আমার কোনো লাইটিং করা লাগে না। আর এখানে ভিডিও করলে একটু মোটামুটি ভালোই পরিষ্কার আসে। তো ফোন যতই খারাপ হোক না কেন মোটামুটি ভালো ভিডিও আসে, কিন্তু দিনের আলোতে আসে। রাতে বা সন্ধ্যা বা একটু অন্ধকার থাকলে তখন আর ভিডিও একদমই ভালো হয় না। তো আমি এখন চেষ্টা করতেছি একটু ভিডিওটা একটু ভালো করার, যদি আপনাদের ভালো লাগে। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাকে একটু পরামর্শ দিয়ে যাবেন কমেন্ট করে যে কিভাবে কি করলে ভালো হয়। আমি অনেক অনেক ভিডিও দেখি কিন্তু শেষমেশ যা সব গুলাই যায়। তো আমার ভিডিওগুলো যারা দেখেন তারা আমার ভুলগুলো যদি একটু ধরিয়ে দিতে পারেন তাহলে আমার জন্য অনেক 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 সহায়তা হইতো। সো আজকেই বাসার মোটামুটি কাজ করছিলাম আর এইভাবে ভিডিও করতেছিলাম। অনেক দিন পরে ভিডিও করতেছি, সো জানি না কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার পেজে এখন কি অবস্থা একটু বলবেন। চেষ্টা করব সবার পেজ থেকে ঘুরে আসার আর একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করার আপনাদের ভিডিওগুলো দেখে।
ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আজকে এই পর্যন্তই থাকলো, বাই।